ইতিহাস বিজ্ঞানের চেয়েও সত্য। শ্যামাপ্রসাদ মুখার্জির যে কর্মকাণ্ড, শ্যামাপ্রসাদ মুখার্জির ভারতের প্রতি কর্তব্য, জনসাধারণ যে শ্যামাপ্রসাদ মুখার্জির উপর ঋণী, এই সমস্ত তথ্যকে আড়াল করবার এক ষড়যন্ত্র তখনও ছিল, এখনো হয়ে আসছে।
Shyama Prasad Mukherjee উনিশশো এক সালের ছয়ই জুলাই কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা লাভ করেন এবং পরে ব্যারিস্টারি পাশ করেন। রাজনীতিতে তার কর্মজীবন ছিল বর্ণাঢ্য। তিনি হিন্দু মহাসভার সাথে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে অন্যতম ছিলেন। তিনি ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেন এবং কাশ্মীর সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ডক্টর Shyama Prasad Mukherjee উনিশশো তিপ্পান্ন সালের তেইশে জুন কাশ্মীরে মারা যান। তারই জীবনের সংক্ষিপ্ত বিবরণ দিলেন বিজেপি নেতা Rahul Sinha.
কেন এটা দরকার? তার কারণ প্রথম থেকে দুটো চেষ্টা হয়েছে। একটা চেষ্টা তৎকালীন জওহরলাল নেহরুর নেতৃত্বে এবং তার পরের লোকেরা, পরবর্তীকালে কমিউনিস্টরা, আর এখন তৃণমূলীরা। শ্যামাপ্রসাদ মুখার্জির যে কর্মকাণ্ড, শ্যামাপ্রসাদ মুখার্জির ভারতের প্রতি কর্তব্য, জনসাধারণ যে শ্যামাপ্রসাদ মুখার্জির উপর ঋণী, এই সমস্ত তথ্যকে আড়াল করবার এক ষড়যন্ত্র তখনও ছিল, এখনো হয়ে আসছে, যাতে আসল সত্য জানতে না পারা যায়, আসল সত্য যাতে কেউ না জানে। শ্যামাপ্রসাদ মুখার্জিকে সাম্প্রদায়িক আখ্যা দিয়ে তাকে কলঙ্কিত করে সাম্প্রদায়িকভাবে তাকে সরিয়ে রাখার এক ষড়যন্ত্র হয়েছে। সেই সমস্ত ষড়যন্ত্রকারীর মুখোশ আমাদেরকে ভেঙে দিতে হবে। ইতিহাস বিজ্ঞানের চেয়েও সত্য। পৃথিবীতে ইতিহাসের চেয়ে সত্য কিছু নেই। বিজ্ঞান ভুল প্রমাণ হয়েছে বহুবার, সংশোধন হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু ইতিহাস কি করে অসত্য হবে? যা ঘটে গেছে তা তো ঘটেছেই। শুধু একমাত্র রাস্তা, ইতিহাসকে বিকৃত করো, ইতিহাসকে লোক সমক্ষ থেকে দূরে রাখো, ইতিহাসের সত্য ঘটনাকে চেপে রাখো। আজকে আমাদের সেই ইতিহাসকে উজাগর করবার, জনসমক্ষে প্রকাশ করবার কাজ আমাদের করতে হবে।
কোন শ্যামাপ্রসাদকে বলা হচ্ছে সাম্প্রদায়িক? এই পশ্চিম বাংলায় Shyama Prasad Mukherjee আর ফজলুল হক মিলে হক শ্যামা মন্ত্রিসভা এই পশ্চিম বাংলার বুকে চালিয়েছেন। তো যিনি মুসলমানকে নিয়ে, মুসলমানদের নিয়ে সরকার তৈরি করে নাগরিক স্বাচ্ছন্দ্য প্রদানের জন্য কাজ করেছেন, তাকে সাম্প্রদায়িকতায় রাঙানোর চেষ্টা হচ্ছে। কোন শ্যামাপ্রসাদকে সাম্প্রদায়িকতার দ্বারা ঢেকে রাখবার প্রচেষ্টা হচ্ছে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে কনিষ্ঠ উপাচার্য হচ্ছে ডক্টর Shyama Prasad Mukherjee. আর Shyama Prasad Mukherjee উপাচার্য থাকাকালীন কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম ইসলামিক হিস্ট্রি পড়ানোর ব্যবস্থা করা হয়েছে। আগে ইসলামিক হিস্ট্রি পড়ানোর কোনো ব্যবস্থা ছিল না। যদি সাম্প্রদায়িক নজর শ্যামাপ্রসাদের থাকতো, যদি ধর্মের বিভাজনের জিনিস মাথায় থাকতো, তাহলে ইসলামিক হিস্ট্রি তিনি কোনোভাবেই এখানে সাবজেক্ট হিসাবে গ্রহণ করাতেন না। আমরা সবাই আওড়াই, যারা ধর্ম নিয়ে রাজনীতি আসলে করে তারা তো বেশি বেশি বলে। কাজী নজরুল ইসলামের সেই পংক্তি দুটি, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। কাজী নজরুলের কবিতা আওড়াচ্ছে, বোর্ড লাগাচ্ছে, হোর্ডিং লাগাচ্ছে, কিন্তু সেই কাজী নজরুল ইসলাম দুটি কুসুম লিখতে পারতেন না যদি এই ভারত কেশরী ডক্টর Shyama Prasad Mukherjee না থাকতেন। দেনার দায়ে জর্জরিত হয়ে পয়সার অভাবে চিকিৎসা করতে পারছেন না, ভাড়া দেওয়ার পয়সা নেই ভাড়া বাড়ির মালিককে, ক্ষুধার যন্ত্রণা, চিকিৎসার দরকার, বাড়ির মালিক ঘাড় ধাক্কা দিয়ে স্ত্রী পুত্র সহ রাস্তায় নামিয়ে দিয়েছে। এই নজরুল ইসলাম, তার স্থান হয়েছে ফুটপাতে। বাংলার বড় বড় বুদ্ধিজীবীরা ছিলেন, বড় বড় রাজনীতিবিদরা ছিলেন, পাছে খরচা হবে, পুরো সংসারের দায় পড়বে, অসুস্থ নজরুল ঘাড়ে চাপবে, অতএব ফিরেও কেউ তাকায়নি।
এগিয়ে এলেন কে? সাম্প্রদায়িক শ্যামাপ্রসাদ। ওই ফুটপাত থেকে Shyama Prasad Mukherjee তাকে নিয়ে চলে গেলেন তার মধুপুরের যে বাগান বাড়ি, সেই মধুপুরের বাগান বাড়িতে নজরুল ইসলাম এবং তার পরিবারকে পুরোপুরি ভরণ পোষণের ব্যবস্থা করে এবং তার চিকিৎসার ব্যবস্থা করে অসুস্থ নজরুলকে, দেনাগ্রস্ত নজরুলকে তিনি আবার ফিরিয়ে নিয়ে এলেন মানুষের সমাজে। তবেই নজরুল লিখতে পেরেছেন আমার একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সেই কারণে আমি আপনাদের বলতে চাই, এরাই নজরুলকে অপমান করবার চেষ্টা করেছে। Shyama Prasad Mukherjee না থাকলে আজকে নজরুল ইসলামের অস্তিত্ব থাকতো না। সেই কারণে আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, আপনি বেরিয়ে গিয়ে কলকাতায় এইখানে রাস্তায় দাঁড়ান, এই পুরনো কলকাতার লোকদের জিজ্ঞাসা করুন, একশোটা লোকের মধ্যে পনেরোটা লোক জানে যে এই পশ্চিম বাংলার যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি তা একমাত্র Shyama Prasad মুখার্জির দান। জিন্নার নেতৃত্বে জওহরলাল নেহরুর লিপসায় লোভে ভারত ভাগ হলো। গান্ধীজি বলেছিলেন, ভারত ভাগ এ কখনো সম্ভব নয়। যদি ভারত ভাগ হয়, আমার বুকের ওপর দিয়ে ভাগ হবে, আমার দেহ দুটুকরো হয়ে যাবে। ভারত পাকিস্তান হলো, গান্ধীজির দেহ দুটুকরো হওয়া তো দূরের কথা, একটা আঁচড় পর্যন্ত লাগেনি। এই পুরো পশ্চিম বাংলা, বর্তমান ভারতের অন্তর্ভুক্ত পাঞ্জাব পাকিস্তানের ভাগে চলে গেল। আমরা পাকিস্তানের নাগরিক থাকতাম, পাঞ্জাবের বর্তমান লোকেরা পাকিস্তানের নাগরিক থাকত। কিন্তু Shyama Prasad Mukherjee গর্জে উঠলেন, বাংলার সমস্ত বুদ্ধিজীবীদের একত্রিত করে শুরু করলেন আন্দোলন। Shyama Prasad Mukherjee ইংল্যান্ড থেকে আগত ক্রিপস কমিশন, ক্যাবিনেট কমিশনের সামনে জোরদার সওয়াল করে প্রমাণ করলেন বাংলা কখনো পাকিস্তানে যেতে পারে না।
কিন্তু বাংলায় মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা বেশি ছিল, হিন্দু সংখ্যা কম ছিল। আজকের বাংলায় আপনি দেখছেন হিন্দু সংখ্যা বেশি, কিন্তু দুই বাংলা যোগ করে যে বাংলা ছিল তাতে ইসলামের সংখ্যা বেশি ছিল। কিন্তু সেই কারণে শেষ পর্যন্ত বাংলাকে দুখণ্ডিত হয়ে এই পশ্চিম বাংলাতে আমরা এখানে বসবাস করবার, ভারতীয় নাগরিকত্বের স্বীকৃতি পাওয়ার অধিকারী হলাম। আর তারপরেই শ্যামাপ্রসাদ মুখার্জির সেই ঐতিহাসিক উক্তি, জিন্না ভারত ভাগ করেছে, আমি শ্যামাপ্রসাদ পাকিস্তান ভাগ করে দেখিয়ে দিয়েছি। শ্যামাপ্রসাদ মুখার্জির সেই ঐতিহাসিক উক্তির জন্য এই যে পাকিস্তান আপনি দেখছেন, ভারতে উগ্রপন্থী পাঠায়, বোম বিস্ফোরণ করে, বাংলাদেশে গিয়ে এখন ডেরা বেঁধে ওই দিক দিয়ে ঝামেলা পাকিয়েছে এতদিন। যখন কাশ্মীর দিয়ে আর হচ্ছে না, তখন বাংলাদেশ দিয়ে পাকিস্তান ঝামেলা বাঁধানোর কেন চেষ্টা করছে? শ্যামাপ্রসাদের সেই ঐতিহাসিক উক্তির বদলা নিতে চায় পাকিস্তান। Shyama Prasad Mukherjee পাকিস্তানকে ভাগ করেছিল, সেই বদলা পাকিস্তান নেবার চেষ্টা করছে। আমরা ভীত সন্ত্রস্ত ছিলাম, কারণ আমার দেশের সৈন্যের মাথা কেটে পাকিস্তান সৈন্যরা ফুটবল খেলছে। আতঙ্কিত আমাদের প্রধানমন্ত্রী মনমোহন সিং বলছে, না, পাকিস্তানিরা আমাদের সৈন্যের মাথা দিয়ে ফুটবল খেলছে, ওদেরকে সন্তুষ্ট করতে হবে, বিরিয়ানি খাওয়াও। বিরিয়ানির প্যাকেট খাওয়াচ্ছে পাকিস্তানের সেনাদের, বিরিয়ানি খাও, ঠান্ডা থাকো। কিন্তু আজ ভয় কিসের? আজ ভারত মাতার সুযোগ্য সন্তান ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির উত্তরসূরি আজ নরেন্দ্র মোদীর সরকার, যে সরকার চোখ তোলা মাত্র পর পর তিনবার পাকিস্তানে ঢুকে এমন শিক্ষা দিয়েছে যে পাকিস্তান আমেরিকার হাতে পায়ে ধরতে গিয়ে বাধ্য হয়েছে, ভারতের কাছে কাকুতি মিনতি করতে বাধ্য হয়েছে। সেই কারণে আমি আপনাদের পরিষ্কার বলতে চাই, এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ধূলিকণা আজ শ্যামা প্রসাদ মুখার্জির কাছে ঋণী।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।